Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমাদের সাথে একটা দারুণ রেসিপি share করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আজ আমি তোমাদের সাথে share করব দেশি চিকেন রেসিপি। তো দেখো, চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে রেডি করে নেব মশলা। এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা আর এলাচ আর কিছুটা জিরে। ও মশলা রেডি হয়ে গেছে। এবার চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব নুন, হলুদ, অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দেন দিয়ে দেবো সর্ষের তেল। তো এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্সড করে নেব। তো দেখো, চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এদিকে দেখো, আমি আলু কেটে নিয়েছি। এবার এক এক করে আলুগুলো ভেজে নেব। এবার তেলের ওপর দিয়ে দেবো জিরে ফোড়ন। চিকেনটা দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো।
প্রায় কষে এসছে, এরপরে দেব কুকারে। যেহেতু এটা দেশি চিকেন, তার জন্য এটাকে কুকারে দিতে হবে, তাহলে ভালোভাবে চিকেনটা আরও সফট হবে। চিকেনটাকে আমি কুকারে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার কুকারটা বন্ধ করে দেবো। 7-8টা সিটি পড়বে, তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো। তো দেখো, আমি কুকার থেকে কড়াইতে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দেব গরম মশলা। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।